আজ মহালয়া, পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা, মৃন্ময়ীকে চিন্ময়ী রূপে আবাহনের মাহেন্দ্রক্ষণ। পাশাপাশি মহালয়ায় অমাবস্যা তিথিতে পিতৃপক্ষে প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে জল দান বা তর্পণ করা হয় এবং পরলোকগত পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানো হয়। কথিত আছে, এই দিন তর্পণ করলে পিতৃপুরুষরা নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করে আমাদের আশীর্বাদ প্রদান করেন। তাই আজ ভোরবেলায় চলে এসেছিলাম বাগবাজারে মায়ের ঘাটে। এখানে প্রথমে মা গঙ্গার শীতল স্পর্শে সিক্ত হয়ে তারপর পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে তাদের মুক্তি ও আশীর্বাদ প্রার্থনা করলাম। শয়ে শয়ে মানুষ দূর দূরান্ত থেকে আজ মা গঙ্গার কাছে এই একই মনোবাসনা নিয়ে এসে উপস্থিত হয়েছেন। বছরের পর বছর, যুগের পর যুগ ধরে মহালয়ার দিন তর্পণ করার এই রীতি পালিত হয়ে আসছে। মহালয়া শব্দটির সৃষ্টি সংস্কৃত শব্দ মহা এবং আলয় শব্দ দুটি থেকে, যার অর্থ মহান আবাস বা দেবীর বাড়ি। দেবী দুর্গা এই দিন পৃথিবীতে অবতরণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়, তাই এই দিন দেবীর চক্ষু দান করা হয়। জ্যোতির্ময়ী জগন্মাতা, আনন্দময়ী মহামায়া তার চিন্ময়ী মৃন্ময়ী রূপকে সরিয়ে রেখে মহামানবী দেবী রূপে আবির্ভূতা হয়েছিলেন। এই বাগবাজারেই গঙ্গার ধারে এক বাড়িতে তিনি জীবনের প্রায় এগারোটি বছর কাটিয়েছিলেন। মায়ের বাড়ি বাগবাজার, জগৎবিখ্যাত তীর্থক্ষেত্র, সকল সন্তানের জন্য অবারিত যে দুয়ার। তর্পণ শেষের পর আজ দেবীপক্ষের সূচনায় তাই স্বামীজির জ্যান্ত দুর্গার দর্শন পেতে বাগবাজারে মায়ের বাড়ির উদ্দেশ্যে যাত্রা করলাম। এই বাড়ির সর্বত্র মামা গন্ধ, এক শান্তিদায়ী সুবাস। মায়ের সুবিশাল সেই অতি পরিচিত ছবি, মা যেন তার সকল সন্তানকে ডাকছেন। এই ছবির দিকে তাকালে মনে হয় মা যেন সকল ভক্তদের উদ্দেশ্যে বলছেন, কেউই তোমার পর নয় মা, জগৎ যে তোমার, জগৎকে আপন করে নাও। মায়ের সেই আহ্বানে সাড়া দিয়েই মহালয়ার পুণ্যতিথিতে আজ ভক্তদের ঢল নেমেছে বাগবাজারের এই বাড়িতে।
পিতৃপক্ষের অবসানে অন্ধকার অমাবস্যার সীমানা ডিঙিয়ে আমরা যখন আলোকময় দেবীপক্ষের আগমনকে প্রত্যক্ষ করি, তখনই সেই মহালগ্নটি আমাদের জীবনে মহালয়ার বার্তা বহন করে আনে। এক্ষেত্রে স্বয়ং দেবীই হচ্ছেন সেই মহান আশ্রয়। তাই উত্তরণের লগ্নটির নাম মহালয়া। মহালয়ার মধ্য দিয়েই দেবীর মর্তে আগমনের সূচনা ঘটে। বিশেষ পূজা আর মন্দিরে মন্দিরে শঙ্খের ধ্বনি ও চণ্ডীপাঠের মধ্য দিয়ে দেবীকে আহ্বান করা হয়। মহালয়ার সঙ্গে অবসান হয় কৃষ্ণপক্ষের, এরপর সূচনা হয় দেবীপক্ষের। শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী পর্যন্ত নয়টি রাত্রিতে দেবী দুর্গার নয়টি রূপের পূজা করা হয়। এই নয়টি রূপ হল শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘটা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী ও সিদ্ধিদাত্রী। তারপর পূজা শেষে দশমীর দিন দেবীর বিসর্জন করা হয়, অর্থাৎ দেবীকে কৈলাসপতি মহাদেবের কাছে প্রেরণ করা হয়। হে ভগবতী মহামায়া, সনাতনী শক্তিরূপা, তুমি ত্রিগুণাতীতা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমগুণে শিবের বর্ণিতা পার্বতী, আবার কলিতে শ্রীরামকৃষ্ণের আরাধিতা মাতৃশক্তি। তুমিই দেবী কাত্যায়নী, কন্যাকুমারী, মহাগৌরী, আবার তুমি আদিশক্তি দেবী দুর্গা, সারদা সরস্বতী, জগৎজননী, মাতা ঠাকুরানী। হে মহাদেবী, এই উষা লগ্নে তোমার উদ্বোধনে আজ জাগ্রত হোক প্রাণের ভক্তিরস, আলোকিত হোক চতুর্দিক, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। আজও এই বাড়ি ভক্তদের কাছে দেবীর আলয়, মায়ের কাছে মিনতির মহল। একশো বছরের অধিক সময় ধরে সকল ভক্তরা নিজেদের মনোবাসনা নিয়ে মায়ের কাছে আসে। শ্রী শ্রী মা দেবী মানবী রূপে তার অবারিত দ্বারে সকলকে অভয় দান করেন। এখানে ধর্ম ও জাতের লড়াই নেই, ধনী ও দরিদ্রের বিভেদ নেই। এখানে আগত সকলের একটাই পরিচয়, তারা মা সারদার সন্তান। আজ মহালয়ার পুণ্য লগ্নে গঙ্গার স্নিগ্ধ স্পর্শে দেবীর আলয় থেকে সংঘজননী মাতা ঠাকুরানী শ্রী শ্রী মা সারদার পূর্ণ দর্শন করালাম।
আপনাদের সাথে সেই আনন্দঘন মুহূর্ত ভাগ করে নিলাম। কমেন্টে শ্রী শ্রী মায়ের নামে জয়ধ্বনি করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করার পর ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে নেবেন। মায়ের আশীর্বাদে আপনারা সকলে ভালো থাকুন এই প্রার্থনা জানাই। জয় মা দুর্গা, জয় জগজ্জননী, জয় তু ঠাকুর মা স্বামীজির জয়। ধন্যবাদ।